দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ আঠাশে জুন দুই হাজার পঁচিশ শনিবার, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর বিক্রয় কেন্দ্রে। দর্শক, আজ আমি চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার রাজুর গ্রামে মুর্তাজা ভাইয়ের ফার্মে। আর এই ভাইয়ের ভিডিও আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই ভাইয়ের কাছ থেকে গরু নিয়েছেন। আজকে ভাইয়ের কালেকশনে বেশ ভালো কোয়ালিটির বারো থেকে চোদ্দোটা গরু রয়েছে। এই সমস্ত গরুগুলোর তথ্য আমি একে একে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দর্শক, সরাসরি ভাইয়ের সঙ্গে কথা বলে নেওয়া যাক এবং এক একে গরুগুলোর তথ্য ভাইয়ের কাছ থেকে জেনে নেওয়া যাক। আচ্ছা ভাই, কেমন আছেন?
ভালো আছে।
ভাই, আজকে আপনার কাছে কতগুলো গরু রয়েছে?
আমার কাছে গরু আছে বারোটা।
বারোটা গরু রয়েছে। দর্শক, আজকে ভাইয়ের কালেকশনে রয়েছে বারোটা গরু। আমি এক একে আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই যে গরুটিকে দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটির গরু, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটি গরু। এই গরুটির ব্যাপারটা আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিচ্ছি। ভাই, এটা কি বাচ্চা হয়ে গেছে?
বাচ্চা আট দিন হয়েছে,
আট দিন বাচ্চা হয়েছে। দর্শক, এটার বাচ্চা হয়েছে আট দিন। সাথে কি বাচ্চা রয়েছে ভাই?
বগনা বাচ্চা,
বকনা বাচ্চা। দর্শক, এটার সাথে রয়েছে বকনা বাচ্চা, আট দিন বাচ্চা হয়েছে। আর কত নম্বর বিয়ানের গরু ভাই এটা?
সেকেন্ড বিয়ান,
দর্শক, এটা হচ্ছে দু নম্বর বিয়ানের গরু, সাথে রয়েছে বকনা বাচ্চা। আর বর্তমানে আপনি এটার কাছ থেকে কতটা দুধ পাচ্ছেন?
সতেরো কিলো রেডি আছে এখন।
সতেরো কিলো দুধ এটার রেডি রয়েছে, আপনি দেখাতে পারবেন?
কালকে এলে কালকে দেখিয়ে দেবো।
দর্শক, ভাই যেটা বলছেন কালকে এলে কিন্তু কালকেই ভাই দেখিয়ে দেবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটি মোটা তাজা গরু, সতেরো কিলো ভাই দুধ দেখিয়ে দেবেন, সাথে রয়েছে বকনা বাচ্চা। এবার বলুন ভাই, দাম কত রেখেছেন?
বিরাশি হাজার,
বিরাশি হাজার টাকা। দর্শক, ভাই এটির দাম রেখেছেন বিরাশি হাজার টাকা। পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে যদি কেউ ফোন করে আপনি পৌঁছে দিতে পারবেন।
সারা পশ্চিমবাংলা যেখানে বলবে।
অল ওয়েস্ট বেঙ্গল ভাই কিন্তু পৌঁছে দেবেন। দাম রেখেছেন বিরাশি হাজার টাকা। আর দরদামের সুযোগ কি আছে ভাই?
হ্যাঁ,
দরদামের কিন্তু সুযোগ রেখেছেন। খুবই ভালো কোয়ালিটির গরু। চলুন দর্শক, এবার নেক্সট যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরি। চলুন দর্শক, এবার ভাইয়ের সংগ্রহে দু নম্বরে যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির একটি গরু রয়েছে। ভাই, এই যে গরুটাকে আমি দেখতে পাচ্ছি, এটারও কি বাচ্চা হয়ে গেছে?
বাচ্চা হয়েছে এটা এগারো দিন হয়েছে,
কতদিন বাচ্চা হয়েছে? এগারো দিন এটা বাচ্চা হয়েছে। আর এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
প্রথম বিয়ান, দু দাঁত বয়স,
প্রথম বিয়ানের গরু, আর দুই দাঁত বয়স। দর্শক, এটা হচ্ছে প্রথম বিয়ানের গরু, দুই দাঁত বয়স, আর বাচ্চা হয়েছে এটার এগারো দিন। সাথে কি বাচ্চা রয়েছে ভাই?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা রয়েছে। দর্শক, এটার সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। আর বর্তমানে আপনি এটার কাছ থেকে কতটা দুধ পাচ্ছেন?
চোদ্দ কিলো রেডি আছে।
চোদ্দ কিলো দুধ কিন্তু রেডি রয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, ফার্স্ট বিয়ানের একটি গরু, এটি একটি ক্রস গরু, সাইওয়াল ক্রস গরু, চোদ্দ কিলো দুধ রেডি রয়েছে।
ফার্স্ট বাচ্চা দিয়েছে, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। এবার যে বিষয় সেটা হচ্ছে আপনি দাম কত রেখেছেন ভাই?
এটা পঁচাত্তর হাজার দাম আছে।
পঁচাত্তর হাজার টাকা। দর্শক ভাই এই গরুটির দাম রেখেছেন পঁচাত্তর হাজার টাকা। আপনি দুধ দেখাতে পারবেন যে কোনো সময়, কালকে এলে কালকে কিন্তু ভাই দুধ দেখিয়ে দেবেন।
যে কোনো দিন কালকে এলে দেখে দেবো।
দুধ এখন রেডি রয়েছে চোদ্দো কিলো, দাম চাইছেন পঁচাত্তর হাজার টাকা। ভাইয়ের সংগ্রহে আজকে আরও অনেক গরু রয়েছে, আমি একে একে তুলে ধরবো, আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। চলুন দর্শক, এবার নেক্সট যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি মুন্ডি গাভী।
দর্শক, ভিডিওর মধ্যে মাত্র এক মিনিটের একটি বিজ্ঞাপন। যারা বিজ্ঞাপনটি দেখেছেন তারা স্কিপ করবেন, আর যারা দেখেননি তারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। দর্শক, আধুনিক গরুর ফার্মের সব থেকে প্রয়োজনীয় একটি জিনিস হলো কাউ ম্যাট বা গরুর বিছানা। এই ম্যাট বিছালে আপনার গরুর পা আর স্লিপ করবে না, হাঁটু ছিঁড়বে না এবং উঠতে বসতে আর কোনো কষ্ট থাকবে না। শুধুমাত্র ম্যাটে রাখার জন্য আপনার গরুর এক থেকে দুই কিলো দুধ বাড়বে। দর্শক, আপনারা দেখতে পাবেন বড় বড় বিভিন্ন ফার্মগুলোতে এখন ব্যবহার করছে এই ম্যাট। দর্শক, আমাদের কাছে আপনারা তিন বছর এবং পাঁচ বছরের গ্যারান্টিওয়ালা ম্যাট পাবেন, যেটি আট ফুট লম্বা, পাঁচ ফুট চওড়া এবং এক ইঞ্চির অধিক মোটা। আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে এই ম্যাট হোম ডেলিভারি করে থাকি। আপনি যদি একটি, দুটি বা একাধিক ম্যাট নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের মধ্যে নব্বই চৌষট্টি বাষট্টি শূন্য তিন উনত্রিশ যে নম্বরটি রয়েছে সে নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। দর্শক, এছাড়া আপনারা আমাদের কাছে বেস্ট কোয়ালিটির ভুট্টার সাইলেজ, খড়কাটা মেশিন, দুধ দোহানো মেশিন এবং গরুর ফার্মের ব্যবহৃত যাবতীয় জিনিস সুলভ মূল্যে পাবেন। ধন্যবাদ।
ভাই এটারও কি বাচ্চা হয়ে গেছে?
বাচ্চার পাঁচ দিন হয়েছে।
পাঁচ দিন বাচ্চা হয়েছে। এই সাদা বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বাচ্চা রয়েছে।
হ্যাঁ,
ভাই বাচ্চাটা কি এরে বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দর্শক এটা হচ্ছে একটি ষাঁড় বাচ্চা, পাঁচ দিন বাচ্চা হয়েছে। আর কত নম্বর বিয়ানের গরু ভাই?
দু নম্বর।
দু নম্বর বিয়ানের গরু এটাও। দর্শক দু নম্বর বিয়ানের গরু, পাঁচ দিন বাচ্চা হয়েছে। আর বর্তমানে আপনি কতটা দুধ পাচ্ছেন?
এখন ন কিলো দশ কিলো নেমেছে,
ন কিলো দশ কিলো নেমেছে। কতটা দুধ হতে পারে ভাই?
বারো থেকে চোদ্দ কিলো,
বারো থেকে চোদ্দ কিলো। দর্শক বারো থেকে চোদ্দ কিলো দুধ এটার কাছ থেকে আপনারা পাবেন। সাথে রয়েছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি একটি ষাঁড় বাচ্চা। এবার যে মূল বিষয় সেটা হচ্ছে ভাই দাম কত রেখেছেন?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। দর্শক ভাই এই গরুটির দাম রেখেছেন ষাট হাজার টাকা। মোটামুটি আপনারা তেরো থেকে চোদ্দ কিলো দুধ এটার কাছ থেকে পাবেন। একটি মুন্ডি গাভী। ভাই কোনো সমস্যা নেই তো গরুর মধ্যে?
না, ওই চাষির বাড়ির গরু, একদম লোকাল গরু,
চাষি বাড়ির লোকাল গরু, কিন্তু কোনো সমস্যা নেই। চলুন দর্শক এবার নেক্সট যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এদিকেও একটি সম্ভবত মনে হচ্ছে লোকালি গরু। ভাই এই যে গরুটাকে আমি দেখতে পাচ্ছি এটাও মনে হচ্ছে লোকাল গরু, তাই তো?
সব লোকাল, সব লোকাল।
লোকাল গরু, চাষি বাড়ির গরু। আর এটারও কি বাচ্চা হয়ে গেছে?
এটা গাভিন আছে, মানে এক মাস টাইম আছে বাচ্চা দিতে।
এক মাস টাইম আছে বাচ্চা দিতে। কত নম্বর বাচ্চা দেবে?
তিন নম্বর দেবে।
তিন নম্বর বাচ্চা দেবে। দর্শক এটা তিন নম্বর বাচ্চা দেবে। আর আগের বিয়ানে কতটা দুধ পাওয়া গেছে জানা আছে আপনার?
এটা সতেরো কিলো দুধের গ্যারান্টি গ্যারান্টি।
সতেরো কিলো দুধের গ্যারান্টি। দর্শক, এটার সতেরো কিলো দুধের গ্যারান্টি ভাই দিচ্ছেন। আগের বিয়েও তাহলে ওই রকমই পাওয়া গেছে।
হ্যাঁ
ভাই গ্যারান্টি দিচ্ছেন সতেরো কিলো, তিন নম্বর বাচ্চা দেবে, এক মাসের ভিতরে বাচ্চা হবে নাকি?
হ্যাঁ,
এক মাসের ভিতরে এটার বাচ্চা হবে। এবার বলুন আপনি দাম কত রেখেছেন?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। দর্শক, এই গরুটির ভাই দাম রেখেছেন ষাট হাজার টাকা, লোকাল চাষি বাড়ির গরু। চলুন দর্শক, এবার নেক্সট ভাইয়ের কালেকশনে যে গরুটা রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই যে এখানে যে গরুটিকে দেখতে পাচ্ছি ভাই, এটার বাচ্চা হয়ে গেছে,
এটা বাচ্চা হয়েছে আজ সতেরো দিন হলো,
সতেরো দিনে এটার বাচ্চা হয়েছে। আর সাথে কি বাচ্চা রয়েছে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা রয়েছে দর্শক এটার সাথে। আর কত নম্বর বিয়ানের গরু ভাই?
সেকেন্ড বিয়ান, ছ দাঁত বয়স,
সেকেন্ড বিয়ান, দু নম্বর বাচ্চা দিয়েছে, ছয় দাঁত বয়স গরুটির। এবার যে বিষয় সেটা হচ্ছে ভাই, দুধ কতটা পাচ্ছেন?
তেরো কিলো দুধ আছে এখন।
তেরো কিলো রেডি আছে।
হ্যাঁ,
দর্শক, তেরো কিলো দুধ কিন্তু এটার রেডি রয়েছে। সাথে কি বাচ্চা বললেন?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা রয়েছে। দর্শক, এটার সাথে রয়েছে বকনা বাচ্চা, তেরো কিলো দুধ রেডি রয়েছে, দু নম্বর বাচ্চা দিয়েছে। আর এবার যে বিষয় সেটা হচ্ছে আপনি দাম কত রেখেছেন ভাই?
এটা তো আমাদের পাঁচষট্টি হাজার।
বাষট্টি।
হ্যাঁ
দর্শক, ভাই এটার দাম রেখেছেন বাষট্টি হাজার টাকা। অবশ্যই লোকাল গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গ্লেজ রয়েছে চামড়ার। দাম চাইছেন বাষট্টি হাজার টাকা, তেরো কিলো দুধ কিন্তু এখন রেডি রয়েছে। চলুন দর্শক, এবার ভাইয়ের কালেকশনে নেক্সট যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। ভাই, এই যে এখানে যে গরুটিকে দেখতে পাচ্ছি, এটারও কি বাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ, এটা বাচ্চা হয়েছে, এটা কুড়ি দিন বাচ্চা হয়েছে,
কুড়ি দিন বাচ্চা হয়েছে। সাথে কি বাচ্চা রয়েছে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা রয়েছে। দর্শক, এটার সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। আর কত নম্বর বিয়ানের গরু ভাই এটি?
প্রথম বিয়ান, দু দাঁত বয়স,
দুই দাঁত বয়স। দর্শক, এটা হচ্ছে দুই দাঁতের গরু, প্রথমবার বাচ্চা দিয়েছে, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। চলুন দর্শক, এবার যে মূল বিষয় সেটা হচ্ছে এর দুধের ব্যাপারটা আমি জেনে নিচ্ছি। ভাই, আট কিলো দুধ রেডি রয়েছে তাই তো?
আট কিলো দুধ আছে,
দুই বেলায় আট কিলো।
আট কিলো।
দর্শক, এটা দুই বেলায় আট কিলো দুধ রেডি রয়েছে। এবার দাম বলুন কত চাইছেন?
এটা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। দর্শক, এই গরুটির ভাই দাম চাইছেন বিয়াল্লিশ হাজার টাকা। পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ভাই কিন্তু আপনাদেরকে গরু পৌঁছে দেবেন। চলুন দর্শক, এবার নেক্সট যে গরুটি রয়েছে একটি সাহিওয়াল গরু রয়েছে সম্ভবত। ভাই, এই যে গরুটিকে দেখতে পাচ্ছি, এটারও নিশ্চয়ই বাচ্চা হয়ে গেছে।
এটা বাচ্চা হয়েছে আজ আট দিন হলো,
আট দিন দর্শক এটার বাচ্চা হয়েছে। সাথে কি বাচ্চা রয়েছে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা রয়েছে সাথে। আর এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
প্রথম বিয়ান, দু দাঁত বয়স।
প্রথম বিয়ানের গরু দর্শক, দুই দাঁত বয়স, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। আর বর্তমানে দুধ কতটা পাচ্ছেন?
এখন আপনার দশ লিটার এসছে,
দশ লিটার এসেছে। কতটা পাওয়া যেতে পারে?
বারো কিলো দুধ পাবেন।
বারো কিলো দুধ এটার কাছ থেকে দর্শক পাওয়া যাবে। সাত
এক সপ্তাহ পর কেউ এলে আমি বারো কিলো দুধ ধুয়ে পয়সা নেবো।
বারো কিলো দুধ আপনি দুইয়ে দেখিয়ে দেবেন এক সপ্তাহ পরে, তাই তো?
হ্যাঁ,
সাথে রয়েছে ষাঁড় বাচ্চা, প্রথমবার বাচ্চা দিয়েছে। এবার যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপার, কত রেখেছেন ভাই দাম?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। দর্শক ভাই এই গরুটির দাম রেখেছেন পঞ্চান্ন হাজার টাকা। আমি ওলান পালান সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই তো ভাই?
না, চাষি বাড়ি গরু।
লোকাল গরু, চাষি বাড়ির গরু, কোনো সমস্যা কিন্তু নেই। দাম চাইছেন ভাই পঞ্চান্ন হাজার টাকা। চলুন এবার নেক্সট যে গরুটি রয়েছে সেটির ব্যাপারটা আমাদেরকে একটু বলুন। দর্শক এখানে দেখতে পাচ্ছি একটি জার্সি ক্রস সম্ভবত গরু রয়েছে। এটা কি মনে হচ্ছে গাভীন রয়েছে নাকি ভাই?
না, বাচ্চা দিয়েছে,
বাচ্চা দিয়েছে? কতদিন বাচ্চা হয়েছে?
আট দিন হয়েছে এটাও।
আট দিন এটার বাচ্চা হয়েছে। সাথে কি বাচ্চা রয়েছে?
বকনা বাচ্চা,
বগনা বাচ্চা রয়েছে। দর্শক এটার সাথে রয়েছে বগনা বাচ্চা। আর এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
প্রথম বিয়ান, দু দাঁত বয়স,
দুই দাঁত বয়স। দর্শক দুই দাঁতের গরু, প্রথমবার বাচ্চা দিয়েছে, সাথে রয়েছে বগনা বাচ্চা। আর বর্তমানে আপনি দুধ কতটা পাচ্ছেন এটার কাছ থেকে?
দশ কিলো রেডি আছে,
দশ কিলো এখন রেডি রয়েছে। একটি জার্সি ক্রস গরু, দশ কিলো দুধ রেডি রয়েছে, সাথে বগনা বাচ্চা রয়েছে, প্রথমবার বাচ্চা দিয়েছে। এবার বলুন ভাই দাম কত রেখেছেন?
বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। দর্শক ভাই এই গরুটির দাম রেখেছেন বাহান্ন হাজার টাকা। ছোটোখাটো একটি লোকাল গরু, অবশ্যই ভালো জার্সি গরুগুলো আপনারা ইচ্ছা করলে নিতেই পারেন, খুবই ভালো কোয়ালিটির কিন্তু এটা গরু। চলুন দর্শক এবার ভাইয়ের কালেকশনে নেক্সট যে গরুগুলো রয়েছে আমি সেগুলো তথ্য একে একে আপনাদের সামনে তুলে ধরি। এইদিকে যে খাটাল রয়েছে বা এইদিকে যে ঘর রয়েছে, এখানেও ভাইয়ের ভালো কোয়ালিটির গরু কিন্তু আছে, আমি সেগুলোই তুলে ধরছি আপনাদের সামনে। দর্শক দেখতে পাচ্ছেন এখানেও তিনটা গরু রয়েছে আর কিছু মহিষের দিকে রয়েছে। যাই হোক আমি এই দিক থেকে শুরু করছি। ভাই এই যে গরুটাকে দেখতে পাচ্ছি, এটার কি বাচ্চা হয়েছে?
বাচ্চা হয়েছে, এটা তিন মাসের গাভিন আছে, বড় বাছুর হয়ে গেছে, এখন আট কিলো দুধ আছে।
বাছুর বড় হয়ে গেছে, আট কিলো দুধ রয়েছে। আমি বাছুরটিকে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। বাছুরটিকে একসঙ্গে বিক্রি করবেন না আলাদা করে?
হ্যাঁ, একসঙ্গে।
একসাথে কিন্তু বিক্রি করবেন, ষাঁড় বাচ্চা রয়েছে।
আলাদা নিতে চাইলে আলাদা দেবো।
যাই হোক এটা হচ্ছে আপনার আর কত নম্বর বাচ্চা দেবে এবার?
প্রথম দ্বিতীয় বাচ্চা দেবে,
দ্বিতীয় বাচ্চা দেবে, মানে প্রথম বাচ্চা দিয়ে তিন মাসের গাভীন রয়েছে।
গাভিন আছে, আট কিলো দুধ আছে,
আর এখন বর্তমানে কতটা দুধ রয়েছে? আট কিলো দুধ কিন্তু এটা রেডি রয়েছে। এবার বলুন বাচ্চা সহ কত দাম নেবেন?
পঁয়তাল্লিশ হাজার টাকা নেবো বাচ্চা সহ।
বাচ্চা সহ দর্শক বাচ্চা সহ পঁয়তাল্লিশ নেবেন। এদিকে গরুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর এদিকে বাচ্চাটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যাই হোক বাচ্চা সহ ভাই এটির দাম নেবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। চলুন দর্শক এবার ভাইয়ের কালেকশনের নেক্সট যে গরু রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এদিকে দেখতে পাচ্ছেন একটি গরু রয়েছে। ভাই এটার ব্যাপারটা বলুন, এটা
এটা প্রথম বিয়ান, চার দাঁত বয়স, বাচ্চা হয়েছে,
বাচ্চা হয়ে গেছে? প্রথমবার বাচ্চা দিয়েছে, চার দাঁত বয়স। কতদিন বাচ্চা হয়েছে?
এক মাস হইলো বাচ্চা বয়স,
এক মাস হয়ে গেল এটার বাচ্চা। কি বাচ্চা হয়েছে ভাই?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দর্শক এটার ষাঁড় বাচ্চা রয়েছে, এক মাস বাচ্চা হয়েছে, প্রথমবার বাচ্চা দিয়েছে। আর বর্তমানে দুধ কতটা পাচ্ছেন?
এগারো বারো এরকম রেডি আছে এখন,
এগারো বারো রেডি রয়েছে। এটিও একটি জার্সি ক্রস গরু, চার দাঁত বললেন তাই তো?
চার দাঁত,
চার দাঁতের গরু, এগারো থেকে বারো কিলো দুধ কিন্তু ভাই দেখাতে পারবেন। এবার বলুন দাম কত চাইছেন?
বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। দর্শক ভাই এটির দাম চাইছেন বাহান্ন হাজার টাকা। চলুন এবার নেক্সট আরেকটি গরু রয়েছে ভাইয়ের কালেকশন, আমি সেটি তথ্য তুলে ধরছি।
সম্ভবত এটি একটি বকনা গরু। ভাই, এটা কি আপনার পালা গরু, ঘরের গরু আপনার?
ঘরের গরু একদম। হুম।
কতটা বয়স হলো এটার?
এটা বয়স হলো আপনার ওই উনিশ মাস মতো, তিন মাস পড়েছে গাভিন।
তিন মাস গাভীন আছে, তাই তো?
হ্যাঁ,
উনিশ মাস বয়স, তিন মাস এটার গাভীন রয়েছে। একটি ক্রস জার্সি গরু। এবার বলুন কত দাম চাইছেন?
চল্লিশ হাজার টাকা দাম হলে দেবো।
চল্লিশ হাজার হলে দেবেন। এর মায়ের দুধের রেকর্ড জানা আছে?
এর আঠারো কিলো গ্যারান্টি নেবো এই গরুটার দুধের আমি, একদম
আঠারো কিলো। দর্শক, আঠারো কিলো দুধের গ্যারান্টি নেবেন ভাই। প্রথমবার বাচ্চা দিতে এখনো দেরি রয়েছে, তিন মাসের প্রেগনেন্ট রয়েছে।
খাতা কলম রেডি একদম লিখে দেবো।
যাই হোক, ভাই দাম চাইছেন চল্লিশ হাজার টাকা। চলুন, ভাইয়ের কালেকশনে আরেকটি গরু রয়েছে এইদিকে, সেটির ভিডিও করা হয়নি, আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে একটি প্রথমেই একটি গরু ছিল, সাদা গরু। এটার ব্যাপারটা জেনে নিচ্ছি আমি। ভাই, এটার কি বাচ্চা হয়ে গেছে?
এইটা পাঁচ ছ দিন হয়েছে বাচ্চা,
ছদিন বাচ্চা হয়েছে। কি বাচ্চা রয়েছে?
বকনা বাচ্চা,
বগনা বাচ্চা রয়েছে, ছদিন বাচ্চা হয়েছে। কত নম্বর বিয়ানের গরু ভাই?
সেকেন্ড বিয়ান, চার দাঁত,
দর্শক, এটা দু নম্বর বাচ্চা দিয়েছে, সাথে বগনা বাচ্চা রয়েছে। এবার আমি দুধের ব্যাপারটা জানছি। ভাই, দুধ কতটা রেডি রয়েছে?
এগারো কিলো,
এগারো কিলো দুধ এটার রেডি রয়েছে। দর্শক, অবশ্যই একটি ভালো গরু বলা যেতে পারে, অল্প দামের মধ্যে। এবার দামটা আমি জেনে নিচ্ছি। ভাই, কত চাইছেন?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। ভাই এটার দাম চাইছেন, দরদামের কি সুযোগ আছে ভাই?
হ্যাঁ।
দরদামের কিন্তু অবশ্যই সুযোগ রয়েছে। ভাই চাইছেন পঞ্চান্ন হাজার টাকা, এগারো কিলো দুধ কিন্তু রেডি রয়েছে, সাথে রয়েছে বকনা বাচ্চা। দর্শক, আজকে ভাইয়ের কালেকশনে এই গরুগুলোই ছিল। আমি সমস্ত গরুগুলো তথ্য একে একে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।